আগে চার পাঁচ দিন আগে আমি গেছিলাম হচ্ছে চাপড়ায়, চাপড়া ফ্লাওয়ার ভ্যালিতে। তো ওখানে গেছিলাম আমরা পিকনিক স্পট খুঁজতে। তো পিকনিক স্পট খুঁজতে গিয়ে পিকনিক স্পট ঠিকমতো আমরা পাইনি, যার জন্যে ওখানে আর মানে জায়গাটা ক্যান্সেল করা হয়েছে। ঘুরতে ঘুরতে আমরা গেছিলাম আর একটা জায়গায়, চাপড়া পুরাতন চাপড়া বলে একটা জায়গা আছে, ওইখানে গেছিলাম। তো ওখানে গেছিলাম, ওখানে একটা মাঠ আছে, একটা পিকনিক স্পট আছে, আর আশেপাশে পুরো ফুলের মানে ফুলের ভ্যালি, মানে ফুলের পুরো চাষ, পুরো পুরো ক্ষেত ধরে ফুলের চাষ। তো ওখানে গেছিলাম। এবার ওখানেও পিকনিক করতে দিচ্ছে না, মানে পিকনিক স্পট তুলে দিয়েছে, মানে আছে সবই সেট আপ আছে, পুরো একদম টিন দিয়ে সাজানো সব কিছু আছে, কিন্তু পিকনিক স্পটটা বন্ধ করে দিয়েছে। তো এই যে বন্ধ হওয়ার পিছনে যে কারণটা আছে, আপনারাই শুনুন যে ওখানকার স্থানীয় লোকেরা কি বলছে। দেখুন,
যে যার মতো এরকম এসে নিচ্ছে, ঠিক আছে, এবার মানাও করা যাচ্ছে না, কি করবো তখন?
না না আরে তাহলে না না
করতেই দেবো না, মানে এত লাগে জঘন্য
ফেসবুক মিট আপ ছিল,
হ্যাঁ বুঝতে পেরেছি।
লাগে দেখতে, মানে সে আর বলো না দাদা, এত জঘন্য জিনিস। হ্যাঁ একদম ফালতু থেকে ফালতু,
ফালতু মানে মানে নেট দুনিয়া পুরো শেষ করে দিল, নেট দুনিয়া শেষ।
বা একদম মানে একদম জঘন্য জিনিস, নেচে ফেচে সারা মাঠ জুড়েছে, আর বলো না।
সে আর সে কোথাকার সব সব
মানে চাষিরা মিলে অবজেকশন করেছে, তাই তো?
হুম।
না ঠিক আছে, এটা ভালো।
হ্যাঁ, কষ্ট করে একটা ফুল লাগাচ্ছে তারা, মানুষকে ভালো বার্তা দিতে হবে।
ভিডিও
যে আমি যখন ভিডিওগুলো করি আমি মানুষকে ভালো বার্তা দিই, যাতে একটা হ্যাঁ মানুষ যাতে জানতে পারে কিছু।
দেখো, ফেসবুকটা হচ্ছে একটা এমন একটা পেজ যেখানে ফেসবুক মানে কি, একটা ফেস থাকবে যেখানে বুক, যেখানে সব টোটাল ফ্রেন্ডসগুলো একত্রিত হবে, হয়ে তাদের কমেন্ট, তাদের সুযোগ সুবিধাগুলো হয়।
হুম, ফেসবুক, ইউটিউব,
এবার ওখান থেকে যেটা ভালো মেসেজ আসে যে না এই পরিবেশটা ভালো, এখানে একটা, সেগুলো আলাদা।
হুম,
কিন্তু ফেসবুক ওই যে নাচানাচি এই খুলে খালে দিয়ে এতে সমাজ কি বলতো নিচে যাচ্ছে, উপরে উঠছে না।
আরে হ্যাঁ, বয়স্ক সব।
আজকে ইউটিউব খুলবা, তোমার বাচ্চা যদি থাকে বাচ্চাকে দেখাবা, সঙ্গে সঙ্গে একটা বাজে সিন চলে আসবে, তাহলে সেটা তো বাজে জিনিস।
হুম,
ওই।
এদের বক্তব্য হচ্ছে যে পিকনিক স্পট ভাড়া দেওয়াতে এখানে অনেক লোক আসে যারা হচ্ছে ফুলে হাত দেয়, ফুল তোলে, যার জন্যে এখানে আর পিকনিক ভাড়া দিচ্ছে না। চাপড়া পুরাতন বাজার। এইসব ভালো জায়গাগুলো বাঁচিয়ে রাখার জন্যে প্রত্যেকটা মানুষকে নিজেকে সংযমে রাখতে হবে, না হলে কি হবে, এই যে এত সুন্দর জায়গাগুলো ধীরে ধীরে সব বন্ধ হয়ে যাবে, চাষিরা কেউ আর পিকনিক করতে দেবে না। তখন কিন্তু বাড়িতে বসেই ভাবতে হবে যে কোথায় করব, কোথায় করব। এমনকি পিকনিক স্পটে যেগুলো আছে সেগুলোও তাই, গিয়ে পিকনিক স্পটে ক্ষতি করা, সবই আস্তে আস্তে দেখছি তো ঘুরে। যাই হোক, সবাই একটু সতর্ক থাকবেন, একটু নিজেকে সংযমে রাখবেন। ধন্যবাদ।